এ মোর অহংকার কাজী নজরুল ইসলাম নাইবা পেলাম আমার গলায় তোমার গলার হার তোমায় আমি করব সৃজন এ মোর অহংকার এমনি চোখের দৃষ্টি দিয়া তোমায় যারা দেখলো প্রিয়া তাদের কাছে তুমি তুমি আমার স্বপনে তুমি নিখিল রূপের রানী মানুষ আসনে সবাই যখন তোমায় ঘিরে করবে কলো র আমি দূরে ধ্যান লোকে রোজব তোমার স্তব রোজব সুরধ্বনি তীরে আমার সুরের উর্ব নিখিল কণ্ঠে দুলবে তুমি গানের কণ্ঠ কবির প্রিয়া অচ্ছুমতি গভীর বেদনার যেদিন আমি থাকবো নাকো থাকবে আমার গান বলবে সবাই কে সে কবির কাঁদিয়েছিল প্রাণ আকাশ ভরা হাজার তারা রইবে চেয়ে তন্দ্রা হারা সখার সাথে জাগবে রাতে চাইবে আকাশ আমার গানে পড়বে মনে আমায় আভাসে বুকের তলা করবে ব্যথা বলবে কাদিয়া বন্ধু সে কি তোমার গানের মানসী প্রিয়া হাসবে সবাই গাইবে গীতি তুমি নয়ন জলে তিতি নতুন করে আমার গানে আমার কবিতায় গহীন নিরালাতে বসে খুঁজবে আপু নাই রাখতে যেদিন নারবে ধরা তোমায় ধরিয়া ওরা সবাই ভুলবে তোমায় দুদিন সরিয়া আমার গানের অশ্রু জলে আমার বাণীর পদ্ম দলে দুলবে তুমি চিরন্তনী চির নবী রইবে শুধু বাণী সেদিন রইবে না বীণা তৃষ্ণা ফোরাত কুলে কবে শাকিনা সমা এক হলে বধু হায় মনোরমা মুহূর্তে সে কালের রেখা আমার গানে রইল লেখা চিরকালের তরে প্রিয় মর্ষে সে কণ মরণ পারে দিল আমায় অনন্ত জীবন নাইবা পেলাম কণ্ঠে আমার তোমার হার তোমায় আমি করব সৃজন এমর অহংকার এই তো আমার চোখের জলে আমার গানের সুরের ছলে কাব্যে আমার আমার ভাষা আমার বেদনায় নিত্যকালের প্রিয়া আমায় ডাকছো ইশারায় চাই না তোমায় স্বর্গে নিতে চাই এ ধুলাতে তোমার পায়ে স্বর্গ এনে ভুবন ভুলাতে ঊর্ধ্বে তোমার তুমি দেবী কি হবে মোর সেরূপ সেবী চাইনা দেবীর দয়া যাচি প্রিয়ার আখি জল একটু দুঃখে অভিমানে নয়ন টলমল যেমন করে খেলতে তুমি কিশোর বয়সে মাটির মেয়ের দিতে বিয়ে মনের হরসে বালু দিয়ে গড়তে গেহ তো বুকে মাটির স্নেহ শিল না তো স্বর্গ তখন সূর্য তারা চাঁদ তেমনি করে খেলবে আবার ফাদবে মায়া ফাদ মাটির প্রদীপ জ্বালবে তুমি মাটির কুঠিরে খুশির রঙে করবে সোনা ধুলি মুঠিরে আতখানা চাঁদ আকাশ পরে উঠবে যবে গরম ভরে তুমি বাকি আতখানা চাঁদ হাসবে ধরাতে তড়িৎ ছিঁড়ে পড়বে তোমার খোপায় জড়াতে তুমি আমার বকুল জুথি। মাটির তারা ফুল ঈদের প্রথম চাঁদ গো তোমার কানের পারসিদুল দুল কুসমি রাঙা চৈতি সাজে পড়বে রানী আকাশ গানে জাগবে জোয়ার রঙের রাঙাবান তরুণ দ্বারে বাজবে করুন বারোয়া মুলতান আমার রচা গানে তোমায় সেই বেলা শেষে এমনি সুরে চাইবে কেহ পরদেশি এসে রঙিন সাজে ওই আঙিনায় চাইবে যারা তাদের চাওয়ায় আমার চাওয়া রইবে গগন এমর অভিমান যাজবে যারা তোমায় রচি তাদের তরে গান নাইবা দিলে ধরা আমায় ধরার আঙিনায় তোমার জিনে গেলাম সুরের স্বয়ম্বর সবাই তোমার রূপে আমার ভুবন আলোয় আলোয় হলো মগন কাশ কি জেনে কাহার আশায় গাছ হার আমি তোমার গাচ্ছি মালা এ মোর অহংকার